হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো আমি পাঙ্গাস মাছের কালিয়া। আপনারা তো রুই, কাতল সবই খেয়েছেন, আর পাঙ্গাস মাছের কালিয়া কখনো খেয়েছেন? কমেন্টস করে জানাবেন। Mim's Cooking আপনাদের স্বাগত। এখানে আমি অল্প কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটা আমি একটু লাল করে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি এক কাপ অনুযায়ী। আপনাদের একটু দেখাতে পারিনি। তারপর এটাকে ভালো মতো করে ভাজা ভাজা করা হয়ে গেলে পেঁয়াজগুলোতে এখানে আমি দুই চামচের হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলো মাছের মশলা গুঁড়ো এবং হাফ চামচ এখানে আমি জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এখন ভালো মতো কষিয়ে নিব। অবশ্যই মাছটি ভালো মতো কষিয়ে নেবে। কষানোর পর আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরেকটু কষাবো। যখন ঝোলের জন্য দিব সেটা আলাদা পানি। এটা আমি ভালো মতো কষানোর জন্য পানি দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। তারপর আমি দিয়ে দিব ঝোলের জন্য কি অল্প একটু পানি দিয়ে দিব। এখানে প্রায় দেড় কাপের মতো আমি এক কাপের মতো পানি দিয়েছি। তারপর আমি দিয়ে দিব অল্প একটু চিনি। অবশ্যই চিনিটা দিবেন, হালকা একটু মিষ্টি টেস্ট আসবে। দেওয়ার পর আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ভালো মতো ফুটিয়ে নিব পানিটাকে। দেওয়ার পর আমি একটা একটা করে পাঙ্গাস মাছগুলো ভাজা অবশ্যই ভেজে নেবেন। পাঙ্গাস মাছগুলো ভাজা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিই। এই মাছে এত বড় লেজাটা কার কার পছন্দ অবশ্যই এটাও কমেন্টস করে জানাবেন। তারপর ভালো মতো আমি এখানে ঢেকে দিলাম। তারপর ভালো একটা বড় বলক আনবো। বড় বলক আনার পর আমি এটাকে নামিয়ে ফেলবো। খুবই ইজি এবং টেস্টি। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।